উনিশশো তিয়াত্তর সাল Chattogram থেকেই যাত্রা শুরু হয়েছিল ব্যান্ড দল সোলসের। দেখতে দেখতে পার হয়ে গেল পঞ্চাশ বছর। অর্ধশত বছর পূর্তি উপলক্ষে দুই হাজার তেইশ সাল থেকে বর্ণাঢ্য কর্মসূচি পালন করছে ব্যান্ড দলটি। এরই অংশ হিসেবে Mastercard present Souls Unplugged পঞ্চাশ years of timeless music concert আয়োজন করতে যাচ্ছে সোলস। আগামী দুই মে Chattogram শহরের পাঁচ তারকা হোটেল Radisson Blu Chittagong বেভিউতে অনুষ্ঠিত হবে কনসার্টটি।
আমরা সোলসের পঞ্চাশ বছর বাংলাদেশে পূর্তি অনুষ্ঠানের শুরু করতে যাচ্ছি Chattogram এর রেডিসনে দুই মে। বাংলাদেশের আয়োজনটা বা সোলসের পঞ্চাশ বছর পূর্তির এই আয়োজন আমাদের অনেক আগে থেকে পরিকল্পনা ছিল। দুই হাজার তেইশে লন্ডন থেকে আমরা সোলসের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান শুরু করি, তখন অস্ট্রেলিয়া হয়ে আমেরিকা হয়ে আমরা বাংলাদেশে আসি এবং আমরা প্ল্যান করি যে বাংলাদেশে পঞ্চাশ বছর পূর্তি আয়োজন করব। আমরা দুই মে মেকশিওর করতে পারছি যে রেডিসনে এই অনুষ্ঠানটা শুরু করব এবং এটা সোলসের অ্যাকোস্টিক লাইভ হবে।
Chattogram এ আসলে আমরা বড় হয়েছি সোলসের গান শুনে। সোলস তো Chattogram এরই একটা ব্যান্ড, আজাদিও Chattogram এর। এই ধরনের ভালো কাজগুলির সাথে আমরা সবসময় থাকতে চাই। আসেন আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটা সার্থক করব এবং Chattogram বাসীকে সোলস একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিবে, এটাই আমরা চাই।
গত ষোলোই এপ্রিল বুধবার বিকেলে নগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুতে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছে সোলস। এ সময় সোলস ব্যান্ডের লিড গিটারিস্ট ও ভোকাল পার্থ বড়ুয়া বলেন, আগামী দুই মের কনসার্ট হবে ঐতিহাসিক। সেদিনের রাতটি হবে সঙ্গীত, স্মৃতি আর আবেগে ভরা এক হৃদয় ছোঁয়া অভিজ্ঞতার রাত।
দুই তারিখ আপনাদের সাথে দেখা হবে এবং প্রেসকে ধন্যবাদ জানাই, আপনারা যারা এসেছেন আপনারা একটু সবাইকে জিনিসটা জানাবেন যাতে সবাই জানতে পারে যে এই ধরনের একটা শো হচ্ছে। আর সাতগাঁয়ের মানুষ, সোল ছিল আমার ব্যান্ড, আর তো চাটগাঁয়ের মানুষ হলে চাটগাঁয়ের চাটগাঁয়ের ব্যান্ড কিনে সাপোর্ট দিতে পারবো না, ব্যাকুন আইবেন আমরা আর দুই তারিখ দেখা হবে ওনার মধ্যে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাস্টারকার্ড বাংলাদেশের country manager Syed Mohammad Kamal, M and M business কমিউনিকেশনসের C E O Manjuma Morshed, Radisson Blu Chittagong বেভিউর C E O brigadier general Abu Saleh Mohammad Ali, সোলসের দুই সদস্য মীর মাসুম এবং মারুফ হাসান রিয়েল সহ আরও অনেকেই।
বড়ই হয়েছি সোলসের গান শুনে, অ্যান্ড যখন আমি Chittagong য়ে আসি বিয়ে হয়ে, তখন থেকে সোলসের সাথে Chittagong য়ের একটা যে ডিপ কানেকশন আছে ওটা রিয়েলাইজ করেছি। তো when I started organizing events, যখন আমার সোলসের সাথে পরিচয় হলো অ্যান্ড আমি ওরা একটা দেখলাম যে ফিফটি ইয়ার্স সেলিব্রেশন করছে, অ্যান্ড ওদের একটা প্ল্যান হলো যে এই ফিফটি ইয়ার্স সেলিব্রেশনের লাস্ট ইভেন্টটা Chittagong য়ে হবে, because souls শুরু হয়েছে Chittagong থেকে। সো এরকম একটা মেগা ইভেন্টের অর্গানাইজ করতে পেরে আমি সত্যিই ধন্য, অ্যান্ড আপনাদের সবার সাপোর্টে প্লিজ দোয়া করবেন যেন আমরা সাকসেসফুলি এই ইভেন্টটা করতে পারি।
যেভাবে আমরা আমাদের ডিজিটাল ইকোসিস্টেমটাকে এম্পাওয়ার করি, পাশাপাশি আমরা কালচারাল এরিয়াটাতেও কাজ করি পৃথিবীব্যাপী, এবং সেই প্রেক্ষাপটেই আমরা বাংলাদেশের সোলসের মতো একটা লেজেন্ডারি ব্যান্ডের এই পঞ্চাশ বছর পূর্তির এই মহাযজ্ঞের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছিলাম শুরু থেকেই। এবং এটার মাধ্যমে আমরা সোশ্যালি মেসেজিংটা করতে চাই যে সব কিছুর ঊর্ধ্বে যেমন সংস্কৃতি, সব কিছুর ঊর্ধ্বে আমাদের কালচারাল এরিয়াটা, সেক্ষেত্রটাতে আমরা সবসময় প্যাট্রোনাইজ করি এবং এখানে আমরা করার চেষ্টা করছি।
Fifty year celebration of Souls, এটা আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্বে যে বাংলাভাষী যারা আছে বাংলাদেশিরা, তাদের জন্য একটা proud moment. Beside that, Souls তো আমাদের আসলে আত্মার সাথে রিলেটেড। যেহেতু আমি নিজস্ব নিজেও একজন মিউজিশিয়ান, আমার ব্যান্ড আছে তীরন্দাজ। সো এটা আমি অনেক এক্সাইটেড এরকম একটা পঞ্চাশ বছর পূর্তি একটা ব্যান্ডের আসলে এই এই প্রোগ্রামে আমি নিজেকে নিজে সহ আসলে থাকতে পারবো। সো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে আসলে।
বাংলাদেশের রক সঙ্গীতের অগ্রদূত হিসেবে সোলস কেবল দেশের সঙ্গীত ধারাকে একটি রূপ দিয়েছে তা নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ব্যান্ড সঙ্গীতপ্রেমীদের অনুপ্রেরণা জুগিয়েছে। ক্লাসিক গান থেকে শুরু করে আধুনিক মাস্টারপিস, তাদের গান আজও কোটি হৃদয় গেঁথে রয়েছে। ভক্তদের জন্য এক বিরল ও মন জুড়ানো সঙ্গীত অভিজ্ঞতা নিয়ে হাজির হতে যাচ্ছে Souls Unplugged, যেখানে তারা উপভোগ করবেন ব্যান্ডটির জনপ্রিয় গানগুলোর সরল পরিবেশনা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.